আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, এটা কি পরেছেন?
ভাই ডাকলেন কেন? আমি তো ঘুমিয়ে গেছি গা। এটি হচ্ছে সেই চায়নার মাংকি ক্যাপ, অনলাইনে প্রচুর ভাইরাল পণ্য এই শীতের জন্য। এই 2024 সালের শীতের সবচেয়ে অনলাইনে হিট আইটেম। ছোট্ট একটা পোশাক, কিন্তু এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম যে শীত আপনাকে দেখে পালাবে। কারণ এটি কান ঢেকে রাখবে, মুখ ঢেকে রাখবে, চাইলে আপনার চোখ ঢেকে রাখতে পারবেন। কোথাও ট্যুরে যাচ্ছেন, আপনার চোখটা ঢেকে সুন্দরভাবে ঘুমাতে ঘুমাতে যেতে পারবেন। আবার গলাতে আপনার ঠান্ডা লাগে বা গলাতে পোশাক থাকে না, ফাঁকা থাকে, সেই ফাঁকা জায়গাটা আপনার বন্ধ হয়ে যাচ্ছে। এই প্রোডাক্টটি আমার কাছে সারা বাংলাদেশে হোলসেলে নিতে পারবেন। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পোশাক নিয়ে বা শীতের আইটেম নিয়ে বিজনেস করেন, তারা আমার কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। এই প্রোডাক্টটি তিনটি কালার হয়ে থাকে, একটা খাকি কালার, এশ কালার এবং ব্ল্যাক কালার। তিনটি কালারই খুবই সুন্দর এবং তিনটি মালই একদম কোয়ালিটিফুল। লোগো দেওয়া আছে, রশি দেওয়া আছে। কাপড়টা আপনি 100 বার ধুবেন, যত ধুবেন তত কাপড়ের গ্লেস মারবে। খুবই সুন্দর কোয়ালিটি একটি ক্যাপ, মানকি ক্যাপ বলে। এটি দেখতেও যেমন সুন্দর, প্র্যাকটিক্যাল পরলে আপনাকে লাগবেও অনেক সুন্দর। তারপর এটি কোয়ালিটিও খুবই সুন্দর। এটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে, চাইলেও বাচ্চারাও এটি ব্যবহার করতে পারবে এই মাথাটা ছোট বড় করে। এই মালটি অনলাইনে অফলাইনে প্রচুর পরিমাণ বিজ্ঞাপন চলছে এবং মাল সেল হচ্ছে। আমাদের এখানে রাত্রে যদি 500 পিস নামে, সকালবেলা মাল পাওয়া যাচ্ছে না। যারা সারা বাংলাদেশে পোশাক নিয়ে বিজনেস করেন, শীতের পোশাক নিয়ে, তারা আমাদেরকে নাম্বারে কল করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনে সারা বাংলাদেশে মালটা নিয়ে বিজনেস করতে পারবেন। এই ভিডিও দেখে যারা হোলসেলে নিতে চায়, যদি বলে ভাই আপনাকে ইউটিউবে দেখেছি আপনার এই চ্যানেল থেকে, তো আমাকে কিছু ছাড়টা দেন, যদি এরকম রিকোয়েস্ট করেন অথবা এরকম পরিচয় দেন, তো তাদের জন্য আমরা একটা অফার দিচ্ছি। তো যারা 100 পিস নিবে, যারা 100 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে সকল ব্যবসায়ী ভাই এই মানকি ক্যাপটি পাইকারি দামে নিতে চান, তারা শুধুমাত্র আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের paikarisell.com ওয়েবসাইটে গিয়েও অর্ডার করতে পারবেন। এই মালটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনে এবং পাইকারি নিতে হলে কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে পাঠাবো। তো যারা বিজনেস করবেন তারা দ্রুত এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, কারণ এই শীত এই মাল দিয়েও ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই মালটি প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, ছোট বয়সে বাচ্চারাও ব্যবহার করতে পারবে। আপনি যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ফাংশনে বা অল টাইম রাফ ইউজ করতে পারবেন। সত্যি বললাম, এই প্রোডাক্টটি এত সুন্দর, এত গরম ধরে এবং পরে এত মজা লাগে যে এই প্রোডাক্টটা 24 ঘন্টা পরলেও মনে হয় কেমন যেন মনে হয় যে আমার কাছে ইজি মনে হচ্ছে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।